একটি মাত্র প্লাস্টিকের বোতল ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব কিছুই কিন্তু এখন কাঁপিয়ে তুলেছে। সবাই কিন্তু এই ভাইরাল ট্রেন্ড ফলো করে চুড়ি বানিয়ে নিল প্লাস্টিকের বোতল দিয়ে। শুধুমাত্র আমি এই প্রথম জীবনের ফার্স্ট একটি ভাইরাল ট্রেন্ড ফলো করলাম। জীবনের এই প্রথম একটি ভাইরাল ট্রেন্ড ফলো করে শেষ পর্যন্ত কি হলো সবাই কিন্তু দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। তো এখানেই প্রথমে আমি একটি প্লাস্টিকের বোতল নিয়েছি, যেহেতু প্লাস্টিকের বোতল দিয়েই সম্পূর্ণ এই কাজটা হবে। এই একটি বোতল দিয়ে কিন্তু সুন্দর সুন্দর চুড়ি বানিয়ে মানুষ এখন একদম ট্রেন্ডে চলে গেছে। তো এখানে আমি বোতলটাকে সুন্দর করে গোল গোল করে সাইজ করে কেটে নিব। তো এখানে কিন্তু আমি সাইজ করে কেটে নিব যে মাপে মাপে সবগুলোর মাপ যেন একই থাকে। তো এখানে ছুরি দিয়ে আমি ছিদ্র করার চেষ্টা করেছিলাম, হয়নি। তারপর আমি বটি দিয়ে অফ ক্যামেরায় কিন্তু এটা ছিদ্র করে এনে তারপর এই যে ক্যামেরার সামনে সুন্দর করে এখন কেচি দিয়ে কাটা শুরু করলাম। তো এখানে আমি 4টি পিস কেটে নিয়েছিলাম একই মাপের। তো আপনারা কিন্তু এভাবে যতটা কাটতে পারেন ততটাই কেটে সুন্দর করে নেবেন। যত বেশি করে কেটে অনেকগুলো নেবেন তাহলে কিন্তু হাতে দিলে খুবই সুন্দর লাগবে। তো এখানে যেহেতু বোতলটা ছোট ছিল তাই এখানে 4 পিসই হয়েছিল। বোতলটা কাটার পরে দেখলাম আমার হাতে একদমই হচ্ছে না, তারপরও আমি কিন্তু এটা ছাড়িনি, যেহেতু আমার মেয়ে ছোট আছে তো ভাবলাম যে ওর হাতে দিয়ে তারপর হচ্ছে দেখাবো, তার জন্যই কিন্তু এই বোতলটা দিয়ে আমি কাজ করা শুরু করলাম। সবাই তো নীল পালিশ বা রং ব্যবহার করেছে, তাই আমি এখানে আমার কাছে স্প্রে ছিল, তো সেই স্প্রেটা দিয়ে কিন্তু আমি কালার করে নিলাম। স্প্রে দেওয়ার পরে দেখি আমার হাতও একদম কালার হয়ে যাচ্ছে, তাই আমি একটি ওয়ান টাইম গ্লাভস পরে নিলাম। তারপর হচ্ছে এই কালারগুলো সুন্দর করে করে তারপর হচ্ছে একটু রেস্টে রেখে দিয়েছিলাম যেন সুন্দর মতো রংটা বোতলের সাথে শুকিয়ে যায়, তার জন্যই কিন্তু আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে সবাই তো দেখি আয়রন দিয়ে করে, কিন্তু আমার বাসায় কোনো আয়রন নাই, বা যাদের বাসায় আয়রন নাই তারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। এরকম একটি তাওয়া চুলার উপর অল্প আঁচে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারেন কাজটা। তো এখন আমি যে বোতলগুলো কেটেছিলাম সেটা দিয়ে আমি হচ্ছে এই যে তাওয়ার ভিতরে হাত দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। তো প্রথম যে চুড়িটা দিয়েছিলাম সেই চুড়িটা দেওয়ার পরে দেখলাম যে একটু বাঁকা হয়ে যাচ্ছিল। আমি হাত দিয়ে বারবার টানার চেষ্টা করেছিলাম কিন্তু কিছুতেই হচ্ছিল না, আসলে বাঁকাই হচ্ছিল। তো আমি ভাবলাম যে দ্বিতীয়টা দেওয়ার পরে দেখি কি এমন হয়। দ্বিতীয় চুড়িটা দেওয়ার পর কিন্তু মোটামুটি ঠিকই ছিল। তো এভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন। তো একটু মোটাভাবে কেটে নিলে কিন্তু খুব সুন্দরভাবে হবে। আমার বোতলটা যেহেতু একদমই পাতলা ছিল সেহেতু কিন্তু এরকম বাঁকা হয়ে যাচ্ছিল। তো আপনারা যদি একটু ভালো মানের বোতল নেন তাহলে কিন্তু চুড়িগুলো খুবই সুন্দর হবে। চুড়িগুলো কিন্তু বেশিরভাগ হচ্ছে বাঁকাই হয়েছিল, তারপরেও কিন্তু আমি হচ্ছে যে চুড়িগুলো বানানো ছাড়িনি, যে শেষ পর্যন্ত কি হবে সেটা দেখার অপেক্ষায় কিন্তু আমি বারবারই হচ্ছে ট্রাই করতেছিলাম। আর এইদিকে কিন্তু হাতে বারবারই তাপ লাগতেছিল, আসলে একটু পরপরই কিন্তু হাতটা ছুটে গিয়ে তাওয়ার উপরে লাগে, তখনই কিন্তু হাতের আঙুলে একদম ছেদ লেগে ওঠে। এই তো এখন দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, যে ভাইরাল ট্রেন্ড বোতল দিয়ে এত সুন্দর চুড়ি। ভাবতেই পারিনি যে এরকম হবে। আসলে ফেসবুকে ইউটিউবে তো দেখি অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমারগুলো একদম এরকম হয়ে গেল কেন বুঝতেই পারলাম না। আমার মেয়ের হাতে পর্যন্ত শেষ পর্যন্ত ঢুকে না।
যাই হোক, কষ্ট করে যেহেতু বানিয়েছি তার হাতে একটু ঢুকিয়েও দিলাম। তারপর হোক কিন্তু এটা আমি কেচি দিয়ে কেটে হাত থেকে বের করে দিয়েছি। এই ট্রেন্ড ফলো করা মানে সময়টাই পুরা লস, কারণ হচ্ছে এই চুড়ি আপনি যদি হাতে পরে যান কোথাও কিন্তু এই চুড়ি নিয়ে বের হতে পারবেন না।